তোমাকে যখন দেখি, তার চেয়ে বেশি দেখি যখন দেখি না। শুকনো ফুলের মালা যে-রকম করে বলে দেয়, সে এসেছে। চড়ুই পাখিরা জানে আমি কার প্রতীক্ষায় বসে আছি। এলাচের দানা জানে কার ঠোঁট গন্ধময় হবে। তুমি ব্যস্ত, তুমি একা, তুমি অন্তরাল ভালোবাসো। সন্ন্যাসীর মতো হাহাকার করে উঠি, দেখা দাও, দেখা দাও। পরমুহূর্তেই ফের চোখ মুছি, হেসে বলি, তুমি যেখানেই যাও, আমি সঙ্গে আছি।